আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবের 1000 সাবস্ক্রাইবার এন্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আলোচনা করব। অনেকে বলেন যে এক বছরের মধ্যে ইউটিউব তো বলে দিয়েছে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এন্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূরণ না হয় তাহলে কি আমার ইউটিউব চ্যানেল ডেড হয়ে যাবে, কি আমি এ চ্যানেলে আর কাজ করব না, কি এ চ্যানেলে কাজ করলে কি আমি আর উপকার পাবো না, কি আমার চ্যানেল কি মনিটাইজ হবে না? অনেকের অনেক প্রশ্ন, অনেকে অনেকভাবে চিন্তা করতেছেন। আমি আজকে এটা সমাধান নিয়েই আসছি আপনাদের সামনে। দেখেন, 1000 সাবস্ক্রাইবার এন্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম ইউটিউব বলেছে ঠিকই এক বছরের মধ্যে কমপ্লিট করার জন্য, কিন্তু এক বছরের মধ্যে কমপ্লিট না হলে কি হবে সেটাই আমি আজকে আপনাদের বলবো, কিভাবে কমপ্লিট করতে হবে এন্ড কি বলেছে ইউটিউব আপনাদের। এটা সবাই জানেন না, অনেকে জানেন অনেকে জানেন না। যারা জানেন না অনেকে প্রশ্ন করেছেন এক বছরের মধ্যে কি করব আমরা যদি কমপ্লিট করতে না পারি। দেখেন, আমি আপনাদের ভালো করে বোঝানোর জন্য একটা নোটপ্যাডের সাহায্য নিয়েছি। দেখেন, আমি একটা নোটপ্যাডের সাহায্য নিয়েছি, এখানে আমি লিখছি দেখেন 1000 সাবস্ক্রাইবার অ্যান্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম, সময় এক বছর, সময় এক বছর, ঠিক আছে। দেখেন সময় এক বছর। আচ্ছা, এখন আমি আপনাদের একটা এক্সাম্পল দিই, আমি এখানে লিখছি আপনাদের বোঝানোর স্বার্থে। দেখেন, আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। আপনাকে বলা হলো যে এক সপ্তাহের মধ্যে আপনি 10টা মুরগি খেতে হবে, ঠিক আছে। আমি দেখেন আপনাদের বোঝানোর জন্য আমি এখানে লিখে রাখছি নোটপ্যাডের মধ্যে যে আপনাকে বলা হলো এক সপ্তাহের মধ্যে আপনাকে 10টা মুরগি খেতে হবে, তাহলে আপনি কি করবেন? আচ্ছা, এখানে আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, এখানে আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, এক সপ্তাহের মধ্যে আপনি 10টা মুরগি খেতে হবে। 10টা মুরগি খাওয়ার জন্য এক সপ্তাহ সময় আপনি পাচ্ছেন। দেখেন এখানে, আচ্ছা এক সপ্তাহের মধ্যে আপনি দেখেন এখানে আমি লিখছি 1 2 3 4 5 6 7 তারিখ পর্যন্ত আপনার লিখছি। আপনি 1 তারিখে একটা মুরগি খেলেন, ঠিক আছে, 1 তারিখে আপনি একটা মুরগি খেলেন। আপনাদের এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য, কারণ আমি যদি মুখে বলি হয়তো বুঝবেন না আপনারা, হয়তো আমার বোঝানোটা ভালো হবে না কিংবা আমি বুঝাইতে পারবো না, সেই জন্য আমি নোটপ্যাডের সাহায্য নিচ্ছি, কিছু মনে করবেন না। তারপর আপনাকে 2 তারিখ আপনি 2টা মুরগি খেলেন, আপনাকে কিন্তু সময় দেওয়া হচ্ছে এক সপ্তাহ, মুরগি খেতে হবে আপনাকে 10টা। তাহলে 3 তারিখে আপনি কিন্তু কোনো মুরগিই খেলেন না, 3 তারিখে আপনি কোনো মুরগিই খেলেন না। আচ্ছা, 4 তারিখে আপনি 2টা মুরগি খেলেন, 5 তারিখে খেলেন একটা, 6 তারিখে একটা, 7 তারিখে একটা। তা আপনি টোটাল মুরগি কয়টা খেলেন? 1 2 3 4 5 6 7 8টা মুরগি খেলেন, ঠিক আছে। আপনি টোটাল 8টা মুরগি খেলেন, টোটাল 8টা মুরগি আপনি খেলেন। তাহলে দেখেন এখন বাকি আপনি তো 2টা মুরগি রয়ে গেল, আপনাকে 10টা মুরগির টার্গেট দেওয়া হয়ে যায় যে আপনি এক সপ্তাহের মধ্যে আপনি 10টা মুরগি খাবেন, 2টা মুরগি তো রয়ে গেল, তাহলে কি করবেন আপনি? ওকে তাইলে আপনারা কি করবেন, আমি এটাই বুঝেছি, বাকি দুটা মুরগি আপনি 8 তারিখে খেলেন একটা, 9 তারিখে খেলেন একটা, ঠিক আছে? 8 তারিখে খেলেন একটা, 9 তারিখে খেলেন, টোটাল 10টা মুরগি হলো। কিন্তু এইভাবেই আমি বোঝানোর জন্য আপনাকে নোটপ্যাডের সাহায্য নিয়েছি। দেখেন ইউটিউব বলেছে আপনাকে 1 বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার অ্যান্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। আমি কিন্তু রিয়েল তথ্য আপনাদের দিচ্ছি, কোনো ভুলভাল তথ্য দিচ্ছি না যে আপনারা পরে আমাকে গালি দিবেন যে কী তথ্য দিল, ভুল তথ্য দিয়েছে। আমি কিন্তু ভুল কোনো তথ্য দিচ্ছি না আপনাদের। দেখেন, আচ্ছা, তখন ইউটিউব এইভাবেই হিসাব করবে। ইউটিউব বলছে যে 1 বছরের মধ্যে, লাস্ট 1 বছরের মধ্যে, ইউটিউব বলে নাই যে 1 বছরের মধ্যে না হলে কমপ্লিট না হলে শেষ, মনিটাইজার হবে না, ওইটা কিন্তু ইউটিউব বলে নাই। ইউটিউব বলেছে লাস্ট 1 বছরের মধ্যে, মানে লাস্ট 365 দিনের মধ্যে আপনাকে আপনার ওয়াচ টাইম অ্যান্ড সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে, 1000 সাবস্ক্রাইবার অ্যান্ড 4000 ঘন্টা ওয়াচ টাইম। আচ্ছা দেখেন, আমি এখন আপনাদের বলে দিচ্ছি, আপনি এখন দেখেন কোথা থেকে হিসাব করবেন। আপনি 7 দিন, লাস্ট 7 দিন আপনাকে দেওয়া হয়েছে 10টা মুরগির জন্য, তাহলে আপনি 3 তারিখ থেকে হিসাব করবেন। 3 তারিখে আপনি কোনো মুরগি খান নাই, 4 তারিখে 2টা খেয়েছেন, 5 তারিখে একটা, 6 তারিখে একটা, 7 তারিখে একটা, 8 তারিখে একটা, 9 তারিখে একটা। আপনার 9 তারিখ গিয়ে টোটাল 10টা মুরগি পূর্ণ হয়েছে। কিন্তু ইউটিউব এইভাবে হিসাব করবে, ইউটিউব আপনার আগের যে দিনগুলো ছিল এগুলো ইউটিউব বাদ দিয়ে দিবে। আপনার আগের যে 1-2 তারিখ ছিল, এই 1-2 তারিখটা ইউটিউব বাদ দিয়ে দিবে। 3 তারিখ থেকে আপনার এই বাকি 7 দিন পূরণ হিসাব করবে। ইউটিউব অ্যালগোরিদম এইভাবেই কাজ করে। বাকি 7 দিন আপনার 3 তারিখ থেকে হিসাব করবে যে 3 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আপনার 7 দিন হলো, তাহলে আপনার এই 7 দিনে কমপ্লিট হলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ইউটিউব সেম একইভাবে হিসাব করবে যে আপনি কোন তারিখ থেকে লাস্ট শেষ 365 দিন যে তারিখ থেকে শুরু হবে, লাস্ট 365 লাস্ট দিন থেকে হিসাব করবে, 365 দিন করে বেঁকে এসে বেঁকে হিসাব করবে 365 দিন, বেঁকে 365 দিন হিসাব করে 1 বছর আপনার হিসাব করা হবে। এখানে এমন না যে আপনারা টেনশনের কিছু নেই যে 1 বছর হয়ে গেছে, 1 বছর হবে না কখনো। আপনার যখন 1000 পূর্ণ হবে তখনই আপনার 1 বছর হবে। আপনার বেঁকে ওই যেদিন আপনার পূর্ণ হবে ওই দিন থেকে লাস্ট মানে বেঁকে এসে হিসাব করবে আপনার কতদিন হয়েছে। জানি না আমি কতটুকু বুঝাইতে পারছি। যদি আমার বোঝানোটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।